হ্যালো ব্রায়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর, অনেক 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 দিন পর আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো এবার ভিডিওটা আপলোড দিতে একটু বেশি দেরি হয়ে গেছে। তো আজকে আমরা অ্যানিমেশন বের করবো, দেখি আমাদের কত ডায়মন্ড মানে খরচ হয়। এখানে আমি অনেকগুলো স্পিন মারছিলাম, তো আমরা আরও স্পিন মারছি। আর এখানে কিন্তু আর দুটা স্পিন মারলে পেয়ে যাবো, দেখি আর একটা স্পিন মারলে কি আমরা পাই নাকি। আমরা ডায়মন্ড টপ আপ করে আসবো একটু পর।
A few moments later.
আমরা এসে পড়েছি আবারও, আর মাত্র 21 ঘন্টা বাকি, আমাদের তাড়াতাড়ি বের করতে হবে এটা। তো আপনাদের একটু অ্যানিমেশনটা দেখাই, ওয়াও, জাস্ট ওয়াও। তো আমরা আবার স্পিন মেরে দিচ্ছি, দেখি কি পাই। ও ও অ্যানিমেশনটা পাশে, আর একটু হলে অ্যানিমেশনটা পাই যেতাম গাইস। তো আমরা আবার ডায়মন্ড টপ আপ করে এসে পড়েছি। তো এবার আবার মারবো স্পিন, ইনশাল্লাহ পারবো, দেখি আল্লাহ ভরসা, দেখি পাই নাকি। আল্লাহ প্লিজ দিয়ে দিন। দেখি আল্লাহ ভাই, ও এটা কি করবো, আমার টাকা সব গেল, আমার কাছে আর টাকা নেই। 7 ঘন্টার মধ্যে কীভাবে টাকা করবো? ও হুম,
আল্লাহ, আমার সব টাকা এত রাগ করতেছে আমার ঘেরে না কোম্পানি লাগতেছে যে পুরো ইয়া ইয়া করে দি। এত ডায়মন্ড নষ্ট করলো, ভুল করছি এখানে ডায়মন্ড খরচ করে, কি করবো? সমস্যা নাই, আমরা এই যে এটা বের করার চেষ্টা করি। না ডায়মন্ডটা যদি পাই, না ডায়মন্ডটা পাবো মনে হয় তো না। আজকে তো সার্চ হচ্ছে না আমার, কি করবো কি করবো, এটা কি মারা যায়? আচ্ছা চলেন গাইস, আমরা এটা বের করি আজকে। মানে এটার পিছে আবার রাখবো, এটা পাই নাই তো কি হয়েছে, এটা আবার বের করবো।
এই আরে মশা বান বান করে অটিস্টিক, এটা কে? জোকার, জোকার মামা পুপু। আপনারা আবার স্পিন মারবো এটা, এবার এটা ভালো মতো মারা যাক গাইস। ওয়াও, এটা আগেরটার থেকে হাজার গুণ সুন্দর। এটা যেমনি হোক বের করতে হবে। তো স্পিন দেখে পাই নাকি? পাবো পাবো। ও ও এ কংগ্রেচুলেশন পাই না, এটা জানি আফটার ব্যানার না প্রোফাইল পিক কি দিল, এটা পাইছি কিন্তু এটা পাইলাম না। আর 43 ডায়মন্ড টো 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 টো। আচ্ছা এটা বের করতে হবে আমাদের, যেমনি হোক এটা বের করতে হবে। আর আপনাদের একটা জিনিস দেখাবো, দেখেন। হি হি, কেমন লাগলো? আচ্ছা আমরা এবার স্পিন মারবো। আর এবারে কিন্তু দুইবারে স্পিন আছে, এই স্পিন 100 100 100-এ পাওয়া যাবো আমি।
আপনারা ওয়েট করেন, দেখেন দেখেন দেখেন।
ওটা পাইলাম না ভাই। লাস্ট স্পেলে বের করতে হবে। 3 দিনের মধ্যে কি টপ আপ করতে পারবো? যাই আমার কাছে যে কান্দাকান্দি করে দুটা মানে 200 টাকা আনি, 200 না এখানে 400-র মতো ডায়মন্ড আনতে হবে। অজ্ঞান হয়ে যাবো এত ডায়মন্ড কিনবে।
A few moments later.
আমরা এসে পড়েছি 3 দিন পরে। এবার তো বের করে ফেলবো। দেখেন 500 ডায়মন্ড, এই তো এই তো, ও বের করে ফেলবো। ইয়েস, স্পিন মারা যাক, বিসমিল্লাহ। ওয়াও, পেয়ে গেছে, কংগ্রেচুলেশন এন্ড সেলিব্রেশন নাকি বলে। ইয়েস, অ্যানিমেশনটা এটা তো বের করতে পারছি। ওয়াও, এবার কত খুশি হবে জানেন। আর ডায়মন্ড আছে এখন, ওইটাকে দিয়ে কি করবো এবার অ্যানিমেশনটা। ও ওয়াও, কার গ্রুপে গেলে বা ম্যাচের সব থেকে কিল করলে যে এটা আসবে জোস। তো আপনাদের একটু দেখাই। ওয়াও ওয়াও, থরের হাতুড়ি নাকি? ওয়াও, আপনারা জানা মার্ভেল নাকি বলে সুপার হিরো মুভি দেখেন তারা বুঝবেন এটা থরের হাতুড়ি। আচ্ছা এটা অনেক সুন্দর। ওয়াও, এটা পাইয়া গেছি, যাকে এটা বের করতে পারছি। আমার কাছে অনেক কান্নাকাটি করে তারপর আমি 300 টাকা জমিয়ে তারপর আম্মুর কাছে 200 টাকা নিছি, না 400 টাকা মোট খরচ হয়েছে এটা বের করতে। 1100 টাকা না, সব মিলে 2-3 হাজার টাকা এরকম গেমে আমি খরচ করে ফেলছি, 5000-এর উপরে। চিন্তা করেন, আমি আর তো ছোট মানুষ হয়ে ছোট বান্দা হয়ে ও যা গেমের মধ্যে টাকা খরচ করলে মজাই আছে গাইস। এটা বের করে ফেলছি। আপনারা কারা কারা এটা বের করছেন কমেন্টে বলে দিন। আর আজকের ভিডিওটা এত লংও করব না, এই তো আপনাদের অ্যানিমেশনটাই দেখাবো আজ পর্যন্ত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন। Bye bye guys.